নমস্কার, আমুদরিয়া নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি ঋতু। আজ আমাদের আমুদরিয়ার স্টুডিওতে এসেছেন তরুণ কবি প্রিয়ব্রত ঘোষ। তাকে আমাদের স্টুডিওতে স্বাগত। স্বাগত। তিনি এখন এম এর পর বিএড করছেন। এবার উত্তরবঙ্গ বইমেলায় তার কবিতার বই প্রকাশিত হচ্ছে। তার কবিতার বই এবার দ্বিতীয় বই এটি। দ্বিতীয় বইয়ের নাম কবন্ধ চরিতামৃত, এবার প্রকাশিত হচ্ছে, যা প্রকাশিত হয়েছে চন্ডাল বুকস থেকে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ। তার প্রথম কবিতার বই অনাবিষ্কৃত ছায়াপথের দিকে গত বছর উত্তরবঙ্গ বইমেলায় প্রকাশিত হয়েছিল, যা প্রকাশিত হয়েছিল চন্ডাল বুকস থেকেই। আর এবার দ্বিতীয় বই, কেমন অনুভূতি হচ্ছে?
মানে প্রথমত মানে ভীষণ রকম আনন্দ হচ্ছে, মানে মানে যখন আমাকে চন্ডাল বুকসের কর্ণধার কিশোরবাবু যখন আমায় বললেন যে এবছর তোমার আরেকটি বই করব, তখন আমি মানে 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 খুবই উত্তেজিত হয়ে গিয়েছিলাম যে আরেকটা বই এরকমভাবে বের হবে। তো আমাকে বললেন যে যত তোমার লেখা আছে কবিতা আমাকে পাঠিয়ে দাও।
হুম। আচ্ছা।
তো আমি কিছুক্ষণের মধ্যে সমস্ত রেডি টেডি করে পাঠিয়ে দিলাম। তারপর বাকি ব্যবস্থাটা উনিই করেছেন। প্রচ্ছদ খুব সুন্দর হয়েছে, প্রুফও ও খুব মানে ভেতরের জিনিসগুলো এবং প্রুফ টুফ উনি পাঠালেন, সেটাও খুবই মানে একদম ঠিকঠাক ছিল।
হুম।
আমাকে বিশেষ কিছু করতে হয়নি, খালি একটু মানে কয়েকটা জায়গায় বানান সেটা আমার তরফ থেকেই ভুল হয়েছিল। তো আমি মানে মানে লিখতে গিয়ে মানে যেহেতু সেটা হ্যাঁ তো একটু ভুল হয়েছিল, তো তারপর সেগুলো বললাম, সঙ্গে সঙ্গে সব ঠিক হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কখনো, হ্যাঁ।
তো মানে খুবই আনন্দিত যে বছর এবং খুবই উত্তেজিত যে হ্যাঁ দ্বিতীয় কাব্যগ্রন্থ।
দ্বিতীয় বই এবার। বাহ, ভীষণ সুন্দর। আচ্ছা, এবার আমরা জানতে চাই, মানে এই যে কবিতা লেখা, কেন লেখো?
না, এখানের মধ্যে একটা ব্যাপার হচ্ছে যে আমি কবিতা বুঝতাম না, একদমই না।
হুম।
এবং কবিতা মানে মানে বাংলা পড়ার আগে পর্যন্ত, মানে বাংলা নিয়ে গ্র্যাজুয়েশন করা এবং মাস্টার্স করার আগে পর্যন্ত আমি কবিতা কিছুই বুঝতাম না।
আচ্ছা।
এবার কবিতাতে আসা খুবই আশ্চর্যজনকভাবে, সেটা হচ্ছে যে কবিতা প্রথমত যে আমাদের একটা ছোট একটা ব্যান্ড ছিল, মানে স্কুলের বন্ধুদের নিয়ে।
হুম।
তো সেই ব্যান্ডের প্রথম তারা বলেছিল যে গীতিকার লাগবে, তা আমি তাদের হয়ে গান লিখে দিতাম।
আচ্ছা। ও।
তো এটা দিয়ে আমার শুরু, তাদের হয়ে গান লিখে দিতাম। এবার লিখতে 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 তারপরে কোভিড চলে এলো।
হুম।
এবার তারপরে আমার কিছু বন্ধু বান্ধবরা মিলে বললো যে কিছু একটা করি, তো এবার কবিতা পাঠের একটা মানে একটা ইউটিউব চ্যানেলে তারা করে এবার কবিতা পাঠ।
আচ্ছা।
এবার হচ্ছে ব্যাপারটা যে কারো কবিতা পাঠ করতে গেলে তার উপরে কপিরাইট পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
হ্যাঁ সেটা এবার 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 অনেক কবিতা আমরা সেই সময় বইও পাচ্ছিলাম না যে মানে আমাদের মতো করে বা আমরা যেটা চাইছি সেটা আমরা প্রকাশ করার জন্য।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তখন তখন বললো যে আচ্ছা নিজেরাই লিখি। তো তো ওই বন্ধুরা লেখা শুরু করলো প্রথমে, তারপর আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে আমিও লিখি কয়েকটা।
হুম।
তো লিখলাম, তারপরে লেখার পরে তারপরে এবার মানে ওরা বললো যে আচ্ছা ঠিক আছে চলো এবার এরকম করে চলুক।
হুম
তারপরে যখন কিশোরবাবুর সাথে সাথে যখন আলাপ পরিচয় হলো, তিনি আমাকে বললেন যে তুমি লেখো টেখো?
হুম
আমি বলছি হ্যাঁ মোটামুটি লিখি। তো বলে দাও দেখি। তখন ওনাকে দিলাম, তো ওনার পছন্দ হলো এবং সেটারই মানে একটা প্রকাশ হচ্ছে আগের বইটি অনাবিষ্কৃত ছায়াপথের দিকে।
হুম। হ্যাঁ।
তো এই করেই আর কি কবিতা।
আচ্ছা আচ্ছা, বাহ, ভীষণ ভালো।
হ্যাঁ।
আচ্ছা, কবিতা লেখার বাইরে আর কি কি করো?
কবিতা লেখার বাইরে গান করতে খুব ভালো লাগে।
হুম।
গান ছোটবেলার থেকে, মানে আমার স্কুলে ভর্তি হওয়ার আগের থেকে গান করা, মানে গান শেখা, তখন থেকেই গানটা চলছে, গানটা এখনো চলছে।
আচ্ছা। হুম, মানে তখন মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে মূলত ওটাই করতাম।
আচ্ছা, গানের প্রতি ঝোঁকটা বেশি, তারপর থেকে ওখান থেকে মানে কবিতার দিকেও চলে আসা।
হ্যাঁ হ্যাঁ, মানে গান, তারপরে হচ্ছে বাংলা সাহিত্য, মানে যেটা মানে এই দুটো ছাড়া মানে আমার পক্ষে মানে থাকা, মানে সারাদিন থাকা খুব মুশকিল।
আচ্ছা, বাহ, ভীষণ সুন্দর। আমরা চাইবো যে তোমার যে নতুন বইটি রয়েছে এই এখান থেকে একটি কবিতা পাঠ করে যদি শোনাও।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এখান থেকে ছোট একটা কবিতাই শোনাই, বাকিটা তো পাঠকরা মূল, হ্যাঁ, পড়েই পড়ে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পড়েই বুঝতে পারবেন একেবারে। হ্যাঁ।
কবিতাটার নাম হলো ঠিকানা সন্ধান। আমার শরীরে কারা যেন চলাফেরা করে অজান্তে, ফোয়ারা ছোটে কালচে রক্তের এক অচেনা দুপুরে। গাছের ছায়া যে অভিযোজনের অংশ তা আমার নয়। ইতিহাস তার পুরাণের পূর্বপুরুষকে মনে রাখে না। সময় স্তব্ধ তার চিরাচরিত বহমান অবস্থায়। মৃত্যু এসে রোজ তার গল্প শোনায়। আমি তার শরিক হই প্রতিদিন। আমি হারাই, হারতে বাধ্য হই। প্রাচীন গুহাচিত্রে মৃতদেহের শরীরে এখন আমার বাসা।
বাহ, ভীষণ সুন্দর, খুব ভালো লাগলো। আচ্ছা, যেমনটা আমরা জানলাম যে তুমি তো গানও করো, তাই তো?
হুম
প্রথম থেকেই গানের প্রতি একটা আলাদাই ভালোবাসা।
হুম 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 হুম।
তো আমরা চাইবো যে তুমি দর্শকদেরও কিছু লাইন গেয়ে শোনাও।
আচ্ছা। ভাইবে রাধা রমন বলে শোনো রে কালিয়া, ভাইবে রাধা রমন বলে শোনো রে কালিয়া, নিভা ছিল মনের আগুন কি দিলা জ্বালাইয়া রে ভ্রমরে কয় গিয়া, ভ্রমরে কয় গিয়া, শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমরে কয় গিয়া, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমরে কয় গিয়া, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমরে কয় গিয়া।
বাহ, চমৎকার, খুব সুন্দর, আমার পছন্দের একটি গান গাইলে তুমি, ভীষণ সুন্দর লাগলো। আশা করি প্রিয় ভিউয়ার্স আপনাদেরও খুব ভালো লেগেছে এবং আপনারাও এই বইটি কিনবেন। আগামীকাল অর্থাৎ 6 ডিসেম্বর উত্তরবঙ্গ বইমেলায় প্রকাশিত হচ্ছে এই বইটি কবন্ধ চরিতামৃত। আশা করি আপনারা সেটি কিনবেন। এবং কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে এই উত্তরবঙ্গ বইমেলা আগামীকাল হচ্ছে, আপনারা অবশ্যই আসবেন। তাছাড়াও এই বইটি আমাদের চন্ডাল বুকসেও পেয়ে যাবেন এবং খুব শীঘ্রই ফ্লিপকার্টেও এই বইটি পেয়ে যাবেন আপনারা। চন্ডালের স্টলে যেখানে উত্তরবঙ্গ বইমেলা রয়েছে অর্থাৎ কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে, সেখানে লেখকের অর্থাৎ কবির থাকার কথা রয়েছে, সেখানে আপনারা বইটি কিনলে তার সইও পেয়ে যাবেন।
হুম।
অনেক ধন্যবাদ আপনাকেও, অনেক ধন্যবাদ। আচ্ছা, আজ তাহলে এখানেই শেষ করছি, পরবর্তীতে আমরা অন্য খবর নিয়ে আসব। ধন্যবাদ।